জিআরপি থানার পুলিশের হাতে আটক তেইশ লাখ আটানব্বই হাজার নয়শো ভারতীয় টাকা, সাথে আটক এক স্বর্ণ ব্যাপারী। ঘটনা ত্রিপুরার উত্তর জেলার পানিসাগর এলাকায়। জানা গেছে, ধর্মনগর জিআরপি থানার পুলিশের রুটিন চেকিংয়ে ধর্মনগর আগরতলাগামী ট্রেনে তল্লাশি চলাকালীন সময় পানিসাগর এলাকায় চলন্ত ট্রেন থেকে এক যাত্রীর ব্যাগ থেকে তেইশ লাখ আটানব্বই হাজার নয়শো টাকা উদ্ধার করা হয়। পরে টাকা সহ ওই যাত্রীকে নিয়ে আসা হয় ধর্মনগর জিআরপি থানায়। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, Global Hitech Computer Centre, Madhupur Madhyabazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। জানা গেছে, ওই যাত্রীর নাম রাহুল দেবনাথ, বয়স বত্রিশ, বাড়ি ধর্মনগরের নয়াপাড়া এলাকায়। ধর্মনগর শহরের ডিএল মার্কেটে অঞ্জলি জুয়েলার্স নামে তার দোকান রয়েছে। সে টাকাগুলি আগরতলা মহাজনকে দিতে গিয়ে যাচ্ছিল, তবে এত বিপুল পরিমাণ নগদ অর্থের বৈধ কোনো নথিপত্র সে দেখাতে পারেনি। তাই জিআরপি থানার পুলিশ ওই যাত্রীকে আটক করে। ধর্মনগর জিআরপি থানার পুলিশ জানায়, গোটা ঘটনায় তদন্ত অব্যাহত রয়েছে। খতিয়ে দেখা হচ্ছে এত বিপুল পরিমাণ অর্থ বহন করে নিয়ে যাওয়ার আসল রহস্য। তাছাড়া উদ্ধারকৃত অর্থ সহ ধৃত যুবককে আয়কর দপ্তরের হাতে তুলে দেওয়া হবে।
আমরা সকালে ধর্মনগর থেকে চেকিংয়ে আমরা বাড়িছি, তার উপরে ইয়েতে চেকিং করতে করতে আমরা এই পানিসাগর যাওয়ার পরে ট্রেনের মধ্যে পানিসাগর যাওয়ার পরে ওকে একটু সন্দেহ হইলো, ওকে জিজ্ঞাসা করলাম ব্যাগের মধ্যে কি, তো ও একটু দশাদশি করেছিল যে কী করে লাফ দিয়ে যাবে, নেমে যাবে, এই যাবে, সে যাবে, এরকম করছিল।
ট্রেনে
তখন আমরা তাকে ধরে নিলাম।
কি নাম তার?
রাহুল, তার নাম হলো রাহুল দেবনাথ, বাবা বাবার নাম হচ্ছে মনোরঞ্জন দেবনাথ, বাড়ি হচ্ছে নয়াপাড়া, ধর্মনগর। তো এই নামার পর সে বলছে টাকা আছে, আমাদের কাছে বলেছে টাকা আছে, তো তাকে আমরা নামালাম। নামে এসে এখন তারপর আমরা কি করলাম, দেখলাম যে কোনো টাকা আছে, আমরা টাকাটা হাত দিইনি, ওকে নিয়ে আমরা থানাতে চলে আসলাম। থানাতে চলে আসার পরে আমাদের বড় বাবু আছে, ওর কাছে বললাম, হ্যান্ড ওভার করলাম। করার পরে তখন আমরা স্টেট ব্যাংকে স্টেট ব্যাংকে আমরা একটা অ্যাপ্লিকেশন দিয়েছি, ওদেরকে বললাম যে আমাদের এখানে আসো, আমাদের টাকাগুলো গণে দেওয়ার জন্য। ওরা মেশিন টেশিন সমস্ত কিছু নিয়ে আসলো, আসে ওরা দেখলো, টাকাগুলো গণে করে দিয়ে এখানে তেইশ হাজার তেইশ লক্ষ আটানব্বই হাজার নয়শো টাকা আছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.